মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প আজ আমি পড়ে শোনাব। বড় মর্মান্তিক গল্পটি। গল্পটির নাম সতী। রাস্তার ধারে একটা লোক মরে পড়ে আছে। আগের দিন পাড়ায় কেউ তাকে মরার আয়োজন করতে দেখেনি। তীর্থগামিনী পিসিকে হাওড়া স্টেশনে গাড়িতে তুলে দিয়ে প্রায় রাত 11টার সময়ে নরেশ বোধহয় শেষ বাসেই রাস্তার প্রায় ওইখানটাতেই নেমেছিল। সে পাড়ার চেনা ঘেউ কুকুরটাকে ঠিক ওইখানেই থাবায় মুখ গুজে পড়ে থাকতে দেখেছিল। তাকে বাস থেকে নামতে দেখে কুকুরটা অতি কষ্টে উঠে এসে দাঁড়িয়ে ল্যাজ নেড়েছিল। নরেশের বড় ভয় হয়েছিল কুকুরটা পাছে কামড়ে দেয়। কাজেই সিদ্ধান্ত করা যায় যে রাত 11টার আগে লোকটা ঘেউ কুকুরটার জায়গা বেদখল করে চিত হয়ে শুয়ে মরেনি। শেয়াল কুকুর ছাড়া রাত্রিবেলায় কেউ তাকে মরতেও দেখেনি। ভোরে উঠে দেখা গেল রাত্রে কোথা থেকে এসে এখানে শুয়ে মরেছে, কাউকে না জানিয়ে চুপি চুপি একা, জগতে এতটুকু অশান্তি সৃষ্টি না করে। কোমরে একফালি ন্যাকড়া জড়ানো, মরেও লজ্জা বজায় রেখেছে, অথবা বলা যায় লজ্জা বজায় রেখে মরেছে। দেহটা অত্যধিক শীর্ণ শুকনো, যাকে বলে কঙ্কাল সার। মাথায় একরাশি ধুলোয় মলিন রুক্ষ চুল, মুখে ইঞ্চিখানিক গোঁফ দাড়ি গজিয়েছে। ভাব দেখে অনুমান করা যায় যে লোকটা এককালে চুলও ছাঁটত, দাড়ি গোঁফও কামাত। 2-3 মাস সেটা বাদ গেছে। গলায় সুতো দিয়ে ঝোলানো আস্ত সুপারির মতো কালো কাঠের সুন্দর বৈষ্ণবী খোলের মাদুলিরূপী নিদানটি পাঁজরের ওপর পড়ে আছে। বাঁ হাতের কনুইয়ে 3টি মাদুলি, মানুষকে যা রোগ দুঃখ বিপদ আপদ থেকে রক্ষা করে, গরিবকে বড় লোকও করে। ভূতনাথ বলে, রোগে মরেছে মনে হয় না, রোগে এমন চেহারা হলে আর উঠে আসতে হতো না, যেখানে শুয়েছিল সেখানেই মরত। অভয় বলে, রোগে না মরলেও রোগেই মরেছে, যা ভাবছ তা চলবে না। এ দেশে বাবা না খেয়ে কারো মরা বারণ। আমেরিকার গম আসছে, 2-4 মণ এসেও গেছে। বিমল বলে, না খেয়ে কেউ মরেও না, যেই মরুক মরবার আগে হার্ট ফেল করে মরে। হার্ট ফেল করে মরা ছাড়া গতি নেই মানুষের। তোমরা বলবে স্টারভেশন।
শচীন বলে, না বলাই উচিত, দেশের একটা মান সম্মান আছে তো, অন্য দেশে শুনলে ভাববে কি। নরেশ ছেলে মানুষ, তাই ভাবপ্রবণ। কেউ মরেছে শুনলেই তার কষ্ট হয়, নিজের চোখে মরণ দেখলে তো কথাই নেই। সে বিরস বিষণ্ণ মুখে বলে, খুন টুন হয়নি তো? খুন হয়েছে বই কি, নইলে জোয়ান বয়সে মানুষটা মরে? ছোড়া টোড়া মেরে নয়, তাহলে রক্ত পড়ত। বিষ টিস খাইয়েছে? আরে বোকা, বিষ হোক, কিছু খেতে পেলে কি মরতো? অল্পে অল্পে বেলা বাড়ে। রেশন আনা, বাজার করা, ওষুধ কেনা ছাড়াও হাজারটা কাজে মানুষ এদিক ওদিক যায় আসে। রাস্তায় লোক চলাচল বাড়ে, বাস, লরি, মোটর গাড়ির হর্নের আওয়াজ অবিরাম হয়ে ওঠে। লোকে চোখ তুলে মৃতদেহটার দিকে তাকায়, কেউ একটু দাঁড়ায়, কাছাকাছি কয়েকজন যারা দাঁড়িয়ে আছে তাদের প্রশ্ন করে, কেউ তাকাতে তাকাতেই চলে যায়। সময় নেই, উপায় নেই, স্পৃহাও নেই। এক মুহূর্ত দাঁড়ালে হয়তো ফসকে যাবে আজও লাইনে দাঁড়িয়ে কয়েক ঘন্টা ধর্ণা দিয়ে জরুরি দরকারি জিনিসটা পাওয়া, হয়তো লেট হয়ে যাবে কাজে। অর্ধপুষ্ট অপুষ্ট শরীরে আর টানা যায় না বাঁচার লড়াই। খিদে ক্লান্তিতে ঘোলাটে মনের আকাশে দুর্ভাবনার মেঘে ঢেকে গেছে সব কৌতূহল আর শ্মশান বৈরাগ্যের ব্যথাবোধ। খেদের অবিরাম বিদ্যুৎ ঝলকানিতে জ্বলে গেছে চাক্ষুষ মরণকেও খাতির করার স্বাদ। না, সত্যিকারের মরণকে নয়, সে মরণকে তুচ্ছ করার স্বাদ থাকলেও সাধ্য কই? ওরা হলো ব্যস্ত, বিব্রত, বিপন্ন মানুষ, এই দুর্দিনে সংসারের জোয়ালে জুড়ে দেওয়া মানুষ। বিব্রত বিপন্ন মানুষও কি কম? ভিড় তাই জমে, মুখে আহা বলে খুব কম লোকেই। হৃদয়হীন উদাসীন হয়ে গেছে বলে নয়, এরকম মরণ দেখে সহানুভূতি কি আর থাকে? অসহানুভূতি একটি গভীর বিরাগের রূপ নিয়ে ভেতরটা ঘুঁটে দেয়। রেশনের দোকানে আজ অসম্ভব ভিড়। নতুন হপ্তা আজ শুরু হলো, রেশন নিয়ে গেলে তবে অনেকের বাড়িতে আজ হাঁড়ি চড়বে, নইলে 5 শিকেশের চাল কেনা, নয়তো উপোস দেওয়া। মাসের এই শেষ হপ্তায় রেশন ছাড়া কজনেরই বা গত্যন্তর আছে? ঘড়ি আর ভিড়ের দিকে তাকালে ভরসা কমে আসে।
মরাটার জন্য যথাস্থানে খবর পাঠাবার ব্যবস্থা করতে দেরি হয়ে গেছে দীননাথ আর অভয়ের। মানুষটা এসে মরেছে একেবারে বাড়ির সামনেই। ভাত খেয়ে আজ আপিস যাওয়া ঘটবে কি অভয়ের? দেখা যাক। লাইন দিতে হয় না, দোকানের টেবিলে কার্ডগুলি পরপর ঘাড়ে চেপে লাইন দেওয়ার প্রতীক হয়ে স্তূপ হয়েছে। রেশন কার্ডে অদৃশ্য নারীর সুতো এঁটে বাঁধা মানুষগুলি এলোমেলোভাবে ছড়িয়ে দাঁড়িয়ে জটলা করতে থাকে। তবে নিরুপায় হয়ে শুধু জটলা করাই সার। আশ্বিনের সকালের উজ্জ্বল মধুর আকাশ বাতাস প্রাণ কেন শারদোৎসবের ছোঁয়াচ আঁচ করতে পারে না কে জানে। দেখা যায় ছেলে কোলে একটি বউ এগিয়ে আসছে ক্লান্ত মন্থর পায়ে। খানিক এগিয়ে থেমে দাঁড়িয়ে কি যেন বলছে পথের ধারের দোকান অথবা বাড়ির মানুষকে। পরনের কাপড়খানা দেখে তফাত থেকে ভিখারিনী মনে হয় না। রেশনের দোকানের সামনে এলে দেখা যায় ছেঁড়া আর ময়লা হলেও পরনে তার তাঁতের রঙিন শাড়ি, বিবর্ণ বিশীর্ণ মুখে কোটরে বসা চোখ, তেলের অভাবে একরাশি ঘন চুল জট বাঁধছে, শুকিয়ে আমসি বনে গেছে কোলের বছর দেড়েকের উলঙ্গ ছেলেটা, যেন নেশার ঘোরে ঢুলু ঢুলু চোখে চেয়ে আছে বড় মানুষদের ভিড়টার দিকে। পৃথিবীতে নবাগত শিশু, খিদে পেলেই চেঁচিয়ে চারিদিক মাত করা অধিকার সে যেন ত্যাগ করেছে। খিদে খিদে ঝিমিয়ে গিয়ে খিদের নেশায় ধুঁকবার অধিকার পেয়ে। এইদিকে একটা মানুষকে দেখেছ বাবুরা? পাগলের মতো দেখতে, কোমরে একটা কানি জড়িয়েছে, খুব চুল দাড়ি হয়েছে। দেখেছ মোর স্বামীকে? স্বামী আর সিঁদুর কিনা একাকার সবার চেতনায়। তাই প্রথমেই স্বামীদের মনে হয় যে বউটার কপালে আর সিঁথিতে যা ল্যাপা আছে তা আসল সিঁদুর নয়। দেখলেই বোঝা যায় যে জল দিয়ে শানে পোড়া ইট ঘষে সিঁদুর বানিয়েছে। এই সিঁদুর সিঁথিতে যতটা পারে গাদা করে চাপিয়েছে, কপালের ফোঁটাটা করেছে মস্ত। তাকালেই যেন লোকে বুঝতে পারে যে সে বউ, গেরস্থ ঘরের বউ। ভূতনাথ ভাবে, হায় রে, শহরে বিজ্ঞানের এত চোখ ঝলসানো বিজ্ঞাপন, শহরে এসে তোকে ইটের গুঁড়ো দিয়ে নিজের গায়ে এই বিজ্ঞাপন আঁটতে হয়। একজন বলে, কোন দিকে গেছে, স্বামীকে কোথায় খুঁজে বেড়াবে? এদিকেই কাছে কোথাও আছে, না খেয়ে ধুঁকছে মানুষটা, দূরে কোথা যাবে বাবু, যাওয়ার সাধ্যি পাবে কোথা? সেও ধুঁকতে ধুঁকতেই কথা বলে, প্রাণহীন স্তিমিত চোখে তাকায়।
তোমার ঘর কোথা? সে অনেক দূর গায়ে। মানুষটারে দেখোনি বাবু কেউ? ভূতনাথ বলে, এগিয়ে দেখো তো জলের কলটার কাছে, সাদা বাড়ির সামনে ওরকম একজন শুয়ে আছে দেখলাম যেন। শুয়ে আছে না বাবু? শুয়ে আছে না বসে আছে কি করে বলবো বলো? মরে যায়নি, শুধু শুয়ে আছে না বাবু। নরেশের সর্বাঙ্গে কাঁটা দেয়। কাঁদো কাঁদো মুখে সে বলে, তুমি আমার সাথে এসো, ও বোধহয় অন্য লোক। নরেশদের বাড়িটা পড়বে আগে, মরার কাছে পৌঁছবার আগে। পাশের একটা গলির মধ্যে ঢুকেই তাদের বাড়ি। নরেশ ভাবে, আগে বাড়িতে নিয়ে একে কিছু খেতে দেবে কি, বাচ্চাটাকে একটু দুধ সে খাওয়াবে, সেজন্য বাড়ির লোকের সঙ্গে মারামারি করতে হলে মারামারি করবে। কোনো প্রশ্ন করে না কেন বউটা? তার স্বামীর মতো একজন রাস্তার ধারে শুয়ে আছে শুনেও ব্যাকুল হয় না কেন? লোকটা যদি সত্যি এর স্বামী হয়, মরে গেছে দেখে কিভাবে হাহাকার করে কেঁদে উঠবে, কিভাবে কপালে হাত দিয়ে বসে পড়বে, নয় আছড়ে পড়বে, সেই মর্মান্তিক নাটকের কথা ভেবে তার নিজের বুকটা যে ধরফর করছে। কিন্তু দাঁড়িয়ে দেখতে হবে, শুনতে হবে সব। পালিয়ে গেলে চলবে না। কাঁদা কাটার পালা চুকলে কি নাম, কোথা থেকে এসেছে, কিভাবে কি ঘটেছে, সব বিবরণ জেনে নিতে হবে। গলির মোড়ে পৌঁছে নরেশ বলে, বাচ্চাটাকে একটু দুধ খাইয়ে নেবে, এসো। আগে দেখে আসি, শুয়ে আছে না ঘুমিয়ে আছে। ধীরে ধীরে পা টেনে টেনে সে হাঁটে। তফাত থেকে দেহটার পড়ে থাকার রকম আর খানিক সরে দাঁড়িয়ে ভিড়ের মানুষগুলি জটলা দেখে সে একটু জোরে হাঁটে না। মানুষের শুয়ে থাকা, ঘুমিয়ে থাকা আর মরে পড়ে থাকা যেন সমান হয়ে গেছে তার কাছে। সিধুর দোকানের সামনে রোয়াকে একজন পুলিশ উবু হয়ে বসে আছে। মৃতদেহটা সরিয়ে নেওয়ার ব্যবস্থা করতে হবে। কাছে এসে দাঁড়ায় বউটি। এক দৃষ্টিতে খানিকক্ষণ তাকিয়ে থাকে, নিষ্পৃহভাবে বলে, মরে গেছে না? হ্যাঁ। তোমার স্বামী নয়? বউটি মাথা হেলিয়ে জানায়, মরাটা তারই স্বামী। নরেশ থ বনে থাকে। এ কেমন বউ, হ্যাঁ? রক্ত মাংসের জীবন্ত মানুষ তো, না মৃত স্বামীর টানে।
গা শিরশির করে ওঠে নরেশের। হঠাৎ চোখের সামনে শূন্যে মিলিয়ে না গিয়ে সকালবেলার তাজা রোদে দেহের ছায়া ফেলে তাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে নরেশ সবে একটি স্বস্তি বোধ করতে আরম্ভ করেছে, হঠাৎ যেন প্রাণ পায় বউটি। বাচ্চাটার দু পা ধরে শূন্যে তুলে প্রাণপণে রাস্তায় আছাড় মারে, মাথার খুলি চূর্ণ হয়ে যায়। তারপর নিজে ঝাঁপিয়ে পড়ে চলন্ত বাসটার সামনে। প্রমাণ হয় কপালে আর সিঁথিতে অত করে ইটের গুঁড়োর সিঁদুর লাগালেও বউটি সেকালের স্ট্যান্ডার্ডের খাঁটি সতী নয়। তাহলে বাসের সামনে ঝাঁপ দিতে হতো না, মৃত স্বামীকে দেখে আপনা হতেই প্রাণ পাখি তার বেরিয়ে যেত। না খেয়ে না খেয়ে মরো মরো অবস্থাতে আপনা থেকে মরে যাওয়ার বদলে মরতে কিনা দরকার হলো চলন্ত বাসের।